দেবীপুর স্কুলে কি হয়েছে এটা কমলাসাগর গ্রাম পঞ্চায়েতের বাজার সংলগ্ন স্কুল এখানে একটা নতুন বিল্ডিং হচ্ছে এই নতুন বিল্ডিং এ যে দুই কাজ করছে কন্ট্রাক্টর বা যে যারাই হোক ছাদের নিচে হুড়মুড়িয়ে গাঁথনি ভেঙে যাচ্ছে এটা অবাক করার বিষয় এরকম কাজ আমরা অতীতে কোনো সময় দেখিনি আমরা বিআইএফ কমলাসাগর অঞ্চল কমিটি এই আমাদের নজরে এই বিষয়টা এসেছে আমরা সরজ মিলে এসেছি আমরা এক তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এই কাজ বন্ধ করে নতুন করে সুন্দর করে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি এখানে এসে আমরা এসএমসি কমিটির চেয়ারম্যানের সাথে কথা বলেছি আমরা যে পঞ্চায়েত পরিচালনা করে ওদের সাথে কথা বলেছি তাদেরকে এখানে এসে এই কাজ দেখার জন্য আহ্বান জানিয়েছি আমরা ডিএম বিগত কয়েক বছর ধরে যে অভিযোগ আমরা তুলছি যে এই রাজ্যটা দুর্নীতিতে এই প্রশাসনটা জর্জরিত তা আজকে দিনের আলোর মতো স্পষ্ট গত পাঁচ তারিখ আমরা ডিএম অফিসে অভিযান করেছিলাম এবং তিন দফা দাবির মধ্যে একটি মুখ্য দাবি ছিল দুর্নীতি এটা আপনারা দেখছেন আপনারা এখানে বালু দিয়ে ইট বসিয়ে চলে যাচ্ছে এখানে সিমেন্টের কোনো গন্ধও নেই এই ধরনের দুর্নীতি যারা করছে তারা ভারত কি জয় স্লোগান দিয়ে রাষ্ট্রবাদীর কথা বলে রাষ্ট্রীয় সংসদ ভেগারভাবে লুট করছে এবং কতিপয় লুককে এই ধরনের দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে যেখানে প্রশাসন নির্বিকার আমরা স্কুলের সকালবেলার হেডমিস্টার্সের সাথে কথা বলছি উনি বলেছেন উর্ধতন কর্তৃপক্ষের সাথে কথা বলবেন এখানে ভয়ে কই কথা বলছে না আমরা ডিএমএফ কমলা সাগর অঞ্চল কমিটি আজকে সকাল ভাবে হয়েছি যতক্ষণ না পর্যন্ত এক সৎ বিচার হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব বৃহত্তর আন্দোলন করবো এই কাজ করতে আমরা দেব না